So hello guys, welcome to my new vlog. Guys আজকে এখন ব্লগ স্টার্ট করছি দুপুরবেলায়, কারণ সকালবেলায় গেছিলাম পটল ভাঙতে। কালকে গাইজ রাত্রি এডিট করতে করতে মানে ফোন সুইচ অফ হয়ে গেছে, তারপরে রেখে দিয়েছিলাম, তার কারণে মানে আজকে ব্লগটা আসতে লেট হলো। আজকে বলতে গেলে মানে আমার দুদিন পিছিয়ে গেছে ব্লগ এইভাবে, মানে কালকেরটা রেকর্ড আছে আপলোড হয়নি, কালকে আপলোড হবে, মানে একদিন এক্সট্রা হয়ে গেছে আমার ওই মাছ ধরার ওইখান থেকে। তো আজকে যে ব্লগটা আপলোড হলো মাছ ধরা, এখন এটা মানে আমার এডিট কালকে রাত্রে হয়নি, কমপ্লিট করতে পারিনি, কারণ কালকে রাত্রেবেলা কারেন্ট ছিল না মেঘ বৃষ্টির কারণে। তো হ্যাঁ, এখন সকালবেলায় বারোটা বাজে, এখন আমি আপলোড করতে আসলাম। তো এখন খাওয়া দাওয়া করবো, তো দেখি কী আছে খাবার। চলো, আমি এখনও কিছু খাইনি। আর কালকে গাইজ ওষুধগুলো যে আনতে গেছিলাম ওটা আমি দেখাচ্ছি কতগুলো ওষুধ এখন খাবো, খাওয়া দাওয়া করি তখন দেখাচ্ছি। চলো ফার্স্টে দেখি কী রান্না হয়েছে। গাইজ আজকে রান্না হয়েছে ভাত, ডাল আর এই যে কচুর তরকারি। কচুর তরকারি আমার ভালো লাগে না, তাই নিলাম না। তো চলো খাওয়া দাওয়া করে ফটাফট দেখি। এখনও কিছু খাইনি, বারোটা বেজে গেল গাইজ। সকাল বিস্কুট খেয়েছিলাম শুধু সকালবেলায় পটল ভাঙতে যাওয়ার আগে। আর আজকে পটল মানে দাম ছিল আজকে কত, আজকে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা দাম ছিল। তো হ্যাঁ, কালকে তেত্রিশ চল্লিশ, মানে আমি যেদিন ভাঙি যাই ভাঙি সেদিন সে জিনিসের দাম কমে যায় অটোমেটিক। আবার অনেক কটা ওষুধ আছে খেতে হবে, চার পাঁচটা ওষুধ আছে। তো হ্যাঁ চলো বাস এটা খেয়ে নিই। এই যে এতগুলো ওষুধ আমার, এই যে দেখো কতগুলো, এই যে এটা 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 দেখো কত, এতগুলো ওষুধ এখন বসে বসে খেতে হবে। তিনটে খেতে হবে এখন। সকালে একটা খেয়ে গেছিলাম, মানে সকালে একটা খাবার আগে এটা সকালে, রাত্রিতে খাবার পরে সকালে এটা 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 শুধু একটা এটা খেয়েছিলাম সকালবেলায়। আর বাকি এগুলা কালকে রাত্রিবেলা একটা খেয়েছিলাম, একটা করি মানে কারেন্ট যাওয়ার পরে, আর বাকি সব এগুলো আছে। এতগুলো ওষুধ দিয়েছে শুধু মানে গলায় কি একটা বাজছিল তার জন্যে। তো যাই হোক, বলছে ইনফেকশান হয়েছিল না কি হয়েছে, যাই হোক দেখা যাক, যদি এতে কমে ভালো। রক্ত পরীক্ষা করতে দেওয়া আছে, ওখান থেকে বোঝা যাবে কিছু হলে। তেরি নজরোঁ কা দিল পে হুয়া হ্যায় আসর, তু মেরা মেহবুব হ্যায় জানা। এখন তিনটে খেতে হবে। গাইস তখন খাওয়া দাওয়ার পরে আর মানে কিছু রেকর্ড করিনি, এখন আবার বিকালবেলা কন্টিনিউ করছি। এখন টাইম সাড়ে পাঁচটা। এই দেখো বেলা প্রায় ডুবে ডুবে অবস্থা, মানে মাঝখানে একবার বৃষ্টি পড়ছিল। আর একটা জিনিস সেটা রাত্রিবেলা দেখাবো, এখন না। আর গাইস বাদামটা আজকে পেড়ে ফেলেছে, এই যে এখন খালি কুমড়োটা আছে ধরে আছে বাদাম গাছে। আমি যখন সকালে মানে পটল বিক্রি করতে গেছিলাম তখন পেড়েছে বাদামটা, দিয়ে খেয়েছে মনে হয়, আসে নাকি দেখে মাকে জিজ্ঞাসা করতে হবে, আসে মনে হয় যত সম্ভব মিট কেসের ভিতরে দেখি ছিল তো আর একবার, এখন যদি না থাকে তাহলে এই যে আছে। টেস্ট কেমন তাই দেখি। আমাদের বাড়ির গাছের বাদামটা শুকিয়ে গেছে, মানে অনেকক্ষণ হয়ে গেল, সকালে পেড়েছে এখন বিকালে গেল, দেখি ছাড়ি দেখি কেমন টেস্ট। অনেকক্ষণ হয়ে গেল গাইস পাড়া, মানে সকালবেলায় পেড়েছে, এখন আমার প্রায় মানে সন্ধ্যা সন্ধ্যা অবস্থা। দেখি কেমন টেস্ট। মারা পেড়েছে, আমি জানতামই না কখন পেড়েছে।
ভালো টেস্ট গাইস, মিষ্টি মিষ্টি টাইপের, ভালো টেস্ট গাইস, ভালো মিষ্টি ছিল কিন্তু। এখন রেখে দিলাম, বাকিটুকু বাবা খাবে। তো হ্যাঁ দেখি, আমি তখন পটল ভেঙে আস্তে আস্তে হয়ে গেছে মানে ই করা, পেড়ি মানে কেটে ফেলেছিল মনে হয় যত সম্ভব। তো হ্যাঁ আমি তো তারপরে খাইনি, তা এখন এখন বিকালবেলায় খাচ্ছি। তো হ্যাঁ মানে আমি তো ঘুমিয়ে গেছিলাম, নাহলে বিকাল একটু বাদে ভাবছিলাম বেরাবো বৃষ্টি কমলে, দিয়ে ঘুমিয়ে গেছিলাম। এখন উঠলাম, উঠে স্নান করে এসে আবার কন্টিনিউ করছি। তো চলো দেখি এবার মানে একটু এখন তো কোথাও যাবো না, একটু মাঠের দিকে যাবো ঘুরতে। আজকে রেকর্ড করবো না কিছু, যাবো মাঠে থেকে ঘুরে চলে আসবো। তো হ্যাঁ সন্ধ্যার আগে, এখন সাড়ে পাঁচটা বাজলো, দশ আধা ঘন্টার মতো সময় আছে। তো চলো ফটাফট ঘুরে আসি আগে জমি থেকে। আমি মানে জমিতে দেখতে যাবো, লঙ্কার জমিতে। কালকে তো জল দেওয়া মানে মনে হচ্ছিলো কালকে জল দিতে হবে, আজকে আর মনে হয় জল দিতে হবে না। মানে কালকে রাত্রিবেলায় বৃষ্টি হয়েছে, ওই মেঘ হয়েছিলো, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো বিশাল জোরে, আমি ভিজে গেছিলাম পুরো। তারপরে আবার আজকে সকালবেলায় হয়েছে। তো চলো এখান থেকে ঘুরে আসি আমি জমি থেকে, ফট করে যাবো আর চলে আসবো। গাইজ আমি তখন মাঠে গেলাম, দিয়ে মাঠে থেকে এসে গিয়েছিলাম মানে মাছ ধরতে। আজকে ভাবলাম মানে মাছ হবে না, দেখি রেকর্ড করিনি আজকে, দিয়ে আজকে মানে বেশি মাছ হয়েছে, সব চ্যাং মাছ বেঁধেছে আজকে। মানে রেকর্ড শুরু করেছিলাম না, আর ফোনও নিয়ে যায়নি, কারণ মানে আজকে তিনজন মানে তিন আলাদা রকমভাবে ধরছিলাম মাছ। দিয়ে মানে চ্যাং, শুধু চ্যাং মাছ ধরেছে, শুধু চ্যাং মাছ অনেক কটা আছে, অনেক কটা হয়েছে। মানে সবাই চলে গেলো এখন বাড়িতে, আমি চলে আসলাম। আর গাইজ আজকে অর্ডার করেছিলাম এই যে এটা রিয়েলমি বাডসের, এটা মানে এটা কি না মানে আমি শুধু নর্মাল অর্ডার করেছিলাম, কারণ আমার আগেকার হেডফোনটাই যে এখানে আছে এটা, এটা আমি আগে ইউজ করতাম রিয়েলমি মানে রেডমির বেসিক। এটা মানে সব ছাগলে খেয়ে নিয়েছে সেদিনকে। এখানটায় মানে এভাবে আটকানো ছিল, এখানটায় মানে আটকে রাখি আমি, দিয়ে এখান থেকে কীভাবে টেনে যে ছাগলে মানে পায়ের নিচে থেকে কীভাবে উঠে এখান থেকে টেনে খেয়ে নিয়েছে, কামড়ে মানে ছিঁড়ে দিয়েছে, দুটো তার আওয়াজ আসে না। আর মানে ভিডিও এডিট করতে গেলে মানে একটু অসুবিধা হতো, মানে আওয়াজ ছাড়া মানে যেগুলো পাশে থেকে কথা বলে ওগুলাতে মানে কি চলে যাবে, সেই জন্য মানে হেডফোন লাগিয়ে এডিট করতে হয়। দিয়ে আমি দুই দিন মানে বন্ধুর একটা হেডফোন ছিল, ওটা নিয়ে এসে ইউজ করলাম। দিয়ে এখন আবার আমি অর্ডার করেছিলাম, দুই দিন লাগলো আসতে, তো আজকে এসছে এটা। ওই যে তখন দুপুরবেলায় মানে যখন বৃষ্টি পড়ছিলো ওষুধ ওষুধ খেলাম, তারপরে এসেছিলো, মানে বৃষ্টি পড়তে লেগেছিলো সেই সময়, তাই মানে রেকর্ড করলাম না। আমার ফোনে মানে সুইচটা আবার কাজ করছে না, অটোমেটিক সাউন্ড কমছে, অটোমেটিক মানে ভিডিও অফ হয়ে যাচ্ছে, অনেক সমস্যা হচ্ছে। বাডস টুটা পেলাম না, আমি বাডস টু নিতাম, টুটা পেলাম না, এটা বাডস থ্রি। তো মানে এটা বাডস থ্রিটা মাঠে থেকে এসে সাথে সাথে মানে আমি চলে গেছিলাম, না সাথে সাথে না, আমি গেছিলাম আটটা সাড়ে আটটার সময়। তো হ্যাঁ এখন এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, এতক্ষণে আসলাম, এবার হাত মুখ ধুয়ে ঘরে আসলাম। তো হ্যাঁ এবার দেখি বসে উঠবো এডিটিংয়ে। এখন আমি আজকে কিছু রেকর্ড করিনি গাইস, মানে এত খারাপ লাগছে কী বলবো, মানে রেকর্ডিং করার দরকার ছিল, অনেক মাছ পেয়েছিলাম আজকে, আজকে রেকর্ড করা হয়নি। তো যাই হোক চলো দেখি, এখন তো এটা কমপ্লিট করে এডিট করে এটা এখন বসে বসে, এখন আসলাম সাড়ে এগারোটা, কটা বাজবে ঠিক নাই, হ্যাঁ দেখি যতক্ষণ লাগবে করতে হবে। কালকে আবার লঙ্কা ভাঙতে যেতে হবে, সকাল সকাল উঠতে হবে আবার, আজকে যদি বেশি লেট করি তাও হবে না। তো হ্যাঁ চলো দেখি ফটাফট এডিটটা কমপ্লিট করে আমি, বেশি কিছু ক্লিপ নেইও, মানে বেশি সময়ও লাগবে না।
চলো ফটাফট সেরে ফেলে আগে কাজ। গাইস মাছ ধরতে যাওয়ার চক্করে মানে খাওয়া দাওয়া হয়নি, আগে খাওয়া দাওয়া করে এসে তারপরে বসবো। খাওয়া দাওয়া করে সব ওষুধগুলো খেতে হবে। এই যে নিচে সব পড়ে আছে এখানে, এখানে গামছার নিচে, এই যে এখানে সব, এই সব ওষুধগুলো এখানে নিচে আছে, তা সবগুলো নিতে হবে। আর এটা মানে খাওয়ার না, এটা একটা মানে এই যে গ্লাসটা ওই জন্য রাখা আছে, গ্লাসের ভিতরে অর্ধেক মানে জল দিতে হবে, তার মধ্যে দশ এম এল এটা দিতে হবে, দিয়ে খেতে হবে, মানে গার্গিল করতে হবে, শুধু মানে গার্গিল করার জন্য দিয়েছে ওষুধটা। তো চলো ফটাফট ফার্স্টে আমি খাওয়া দাওয়া করে দেখি কি আছে। দীপান কি আবার ঘুমাসনি কেন এখনো? ঘুমা, ফোন দেখছে শুয়ে শুয়ে। বারোটা বেজে গেল। আজকে রাত্রে খাবার হলো যে রুটি, আলু পটল ভাজা, আর এ না আলু পট হ্যাঁ আলু পটল ভাজা আর দুধ। তো হ্যাঁ চলো দু একটা খাবো আমি, মানে বেশি খাবো না, দু একটা খেয়ে ওষুধ খাওয়ার জন্যে। তো হ্যাঁ খেয়ে দিয়ে দিয়ে আবার ওষুধগুলো খেতে হবে। এটা গুলতে হবে গাইস এবার, তার জন্য দিতে হবে হাফ গ্লাস জল, আর তার মধ্যে এক সিপি এটা থামা মিশাই ফার্স্টে, তারপরে কালারটা দেখাচ্ছি জলের। দেখো জল ক্লিয়ার আছে, এক্ষুনি কালারটা চেঞ্জ হয়ে চেঞ্জ হয়ে যাবে। এসে গেছে দেখো চায়ের মতো কালার হয়ে গেল, র চা চায়ের মতো কালার হয়ে গেলো সেম। তো হ্যাঁ চলো এবার এটাকে দিয়ে গার্গিল করতে হবে, শুধু মানে এটা শুধু গার্গিল করার জন্যে, খাওয়ার জন্যে না, খাওয়ার কিছু না। তো চলো ফটাফট গার্গিল করি, আমি এডিট কমপ্লিট করে চলে যাবো ঘরে। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ব্লগে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, টাটা।